বছরের সারা মাসেই এখন তরমুজ চাষ করা যায়। এতে তরমুজের স্বাদ, গন্ধ বা ফলন কোনোটিই কম হবে না। অনেকেরই ধারণা থাকতে পারে তরমুজ চাষে অনেক জায়গা লাগে, তাই এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেব খুবই অল্প জায়গায় বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গা অথবা বাড়ির ছাদে কিভাবে তরমুজ চাষ করা যায়। এই ভিডিওতে টবে ১২ মাসি তরমুজ চাষের সম্পূর্ণ পদ্ধতি দেখানো হয়েছে। ১২ মাসি তরমুজ চাষের ক্ষেত্রে প্রথমে বীজ সংগ্রহ করতে হবে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাত হল স্মার্ট বয় তরমুজ, জাফরান F1 এবং ইয়েলো গোল্ড। তাছাড়া আরও অনেক জাতের ১২ মাসি তরমুজের বীজ পাওয়া যায়, আপনাদের পছন্দ মতো সংগ্রহ করে নিতে পারেন। বীজ সংগ্রহ করার পর দ্রুত এবং একসাথে অঙ্কুরিত হওয়ার জন্য বীজগুলোকে ৪ থেকে ৬ ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে। এর আগে রেডি করতে হবে কোথায় বীজগুলো চারা তৈরির জন্য বপন করা হবে। এক্ষেত্রে এরকম অন টাইম কাপ ব্যবহার করা বেশি সুবিধাজনক। এখন কাপের নিচে অল্প ছিদ্র করে মাটি ভরে নিতে হবে। কাপের নিচে ছিদ্র করার কারণ হলো যাতে এর মধ্যে পানি আটকে না থাকে। পানি আটকে থাকলে বীজ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা চারা হলেও পরবর্তীতে চারার গোড়া পচে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। মাটি ভরে নেওয়ার পর প্রত্যেকটা কাপে একটি করে বীজ দিয়ে দিতে হবে। সবশেষে পানি দিয়ে দিতে হবে। এখন কাজ হলো চারাগুলো কোথায় রোপণ করবেন সেটা নির্ধারণ করা। এক্ষেত্রে এরকম কাঠ দিয়ে তৈরি করলে খরচ সবচেয়ে কম হবে, অথবা আপনারা ইচ্ছে করলে বস্তাও ব্যবহার করতে পারেন। এখন মাটি তৈরি করতে হবে। টবে চাষের ক্ষেত্রে মাটি তৈরি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই অল্প মাটি থেকেই গাছ প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করে ফলন দেবে। ৬০% মাটি, ৩০% ভার্মি কম্পোস্ট এবং ১০% ধানের তুষ অথবা ছাই, সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে যে পাত্রে চারা রোপণ করা হবে সেখানে ভরে নিতে হবে। ভরে নেওয়ার পর মাটিগুলো পলি দিয়ে কিছুদিনের জন্য ডেকে রেখে দিতে হবে। প্রায় ৭ দিন পর চারাগুলো রোপণের উপযুক্ত হয়ে গেছে। তাই চারা রোপণের জন্য পলিথিন কেটে নিয়ে জায়গা করতে হবে। এক্ষেত্রে চারা যেন বেশি ঘন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চারা রোপণ শেষে পানি দিয়ে দিতে হবে। আজকে চারা রোপণের এক সপ্তাহ হয়ে গেছে। এখন চারার গোড়ায় কিছু জৈব সার দিয়ে দিতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে রেখে দিতে হবে, তা হলো শাকসবজির উচ্ছিষ্ট অংশ এবং পাতা ছোট করে কেটে এর সাথে ট্রাইকোডার্মা পাউডার এবং পানি মিশিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিতে হবে। ট্রাইকোডার্মা এক প্রকার উপকারী ছত্রাক যা গাছের রোগ সৃষ্টিকারী জীবাণুকে ধ্বংস করে এবং পড়ে থাকা কাঁচা উপাদানগুলোকে দ্রুত পচনের জন্য সাহায্য করে, যা থেকে গাছ প্রয়োজনীয় শক্তি এবং পুষ্টি উপাদান টেনে নেয়।
এক সপ্তাহ আগে তৈরি করা সারগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এরকম বোতল কেটে ব্যবহার করাটা বেশি সুবিধাজনক। এই 2 সপ্তাহ বয়সে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তা হলো গাছের প্রুনিং করা। প্রুনিং করে দিলে গাছ নতুন করে একাধিক শাখা ছাড়বে। এজন্য গাছের ডগার মাথা কেটে দিতে হবে। প্রায় 3 সপ্তাহ পর আজকে গাছের বয়স 3 সপ্তাহ হয়ে গেছে। এখন কাজ হলো, যেহেতু তরমুজ মাচার মধ্যে চাষ করা হবে, তাই গাছের জন্য মাচা তৈরি করে দেয়া। মাচাতে চাষের ক্ষেত্রে সুবিধা হলো ফলগুলো চকচকে সুন্দর হবে এবং মাচাতে চাষের ক্ষেত্রে পোকার আক্রমণও অনেকটা কম হয়। প্রায় 5 সপ্তাহ পর গাছ এখন পুরোপুরিভাবেই মাচায় উঠে গেছে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী এবং পুরুষ ফুল দেখা যাচ্ছে। এখন কাজ হলো পুরুষ ফুলগুলোকে ছিঁড়ে হাতের সাহায্যে পরাগায়ন করে দেয়া। প্রায় 6 সপ্তাহ পর এই সময়ে গাছে প্রচুর পরিমাণে ফল এবং ফুল দেখা যায়, তাই গাছের ভিটামিন এবং পুষ্টিগুণের প্রয়োজন হয়ে থাকে। এজন্য বাড়িতে পড়ে থাকা বিভিন্ন শাকসবজির খোসা এবং কলার খোসা কিছুদিন পানিতে ভিজিয়ে রেখে গাছের গোড়ায় দিয়ে দিলে এ থেকে গাছ প্রয়োজনীয় খাদ্য পাবে। কলার খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা গাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এখন গাছে ছোট ছোট ফল দেখা যাচ্ছে। এখন কাজ হলো ফলগুলো যেন ঠিকভাবে বেড়ে উঠতে পারে সেজন্য গাছের ডগার মাথা কেটে দিতে হবে এবং তাহলে দ্রুত সময়ে ফলগুলো বড় হবে এবং দেখতেও সুন্দর হবে। প্রায় 10 সপ্তাহ পর তরমুজগুলো দ্রুতই বড় হচ্ছে। এখন গাছে পানি দেওয়া ছাড়া তেমন কোনো বিশেষ যত্ন নেই। এখন তরমুজ সম্পূর্ণ পরিপক্ক। ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় 12 মাস তরমুজ চাষ করে ভালো ফলন পাওয়া যায়। তরমুজ চাষে তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। সপ্তাহে দু একদিন অল্প অল্প করে সময় দিলেই যথেষ্ট। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।